Hello everyone, দেখুন, যে কোনো জায়গা থেকে যদি blood বেরোয়, আইদার প্রস্রাবের জায়গা থেকে হোক, পায়খানার জায়গা থেকে হোক, বা মুখ থেকে হোক, বা কান থেকে হোক, বা নাক থেকেই বা হোক না কেন, রীতিমতো একটা ভয় এবং আতঙ্ক আমাদের মধ্যে থাকেই এবং অবশ্যই সেটা হওয়ারও কথা। কারণ নর্মালি কিন্তু blood বেরোনো কথা নয়। blood তখনই বেরোয় যদি কোনো রকম কোনো বড় কোনো সমস্যা হয়, তখনই কিন্তু blood বেরোয়। আজকে যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি যে প্রস্রাবে blood, haematuria যেটা নাম, মেডিকেল টার্ম হচ্ছে haematuria, প্রস্রাব দিয়ে blood আসা কি কি কারণে আসতে পারে, এটা কি আদৌ কিডনি ফেলিওরের লক্ষণ না কিডনি ক্যান্সারের লক্ষণ, আজকে পুরো ডিটেলসটা নিয়ে আলোচনা করব। আপনাদের অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য, আশা করছি ভালো লাগবে। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। দেখুন, প্রস্রাব দিয়ে যদি blood আসে তখন রীতিমতো আমাদের আতঙ্ক কিন্তু তৈরি হয়। আমরা যদি কোনো পেন হোক বা না হোক, কিন্তু একটা অ্যাংজাইটি বা ভয়ের জন্য একটা রীতিমতো আমাদের ঘাম ছুটে আসে যে blood দেখেই। তার জন্য অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা ট্রিটমেন্টের চেষ্টা করি যে কোনো রকমভাবে blood আমাদের কমাতেই হবে। কিন্তু আজকে ডিটেলসটা যে কারণে জানবো যে blood কী কী রোগে আমাদের আসতে পারে এবং তার জন্য তৎক্ষণাৎ কী ব্যবস্থা নেওয়া উচিত, তার ডায়াগনোসিস কী করব। প্রথম যে ব্যাপারটা নিয়ে বলবো সেটা হচ্ছে ইনফেকশন। uti একটা ইনফেকশন, সেটার জন্য blood আসতে পারে। ফ্রিকুয়েন্ট একটা কজ ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন যদি থাকে সেটার জন্য blood আসার চান্সটা বেশি। তার কারণ হচ্ছে ইউরিনারি ট্রাক্টে একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার জন্য blood মোস্টলি আসার চান্স থাকে। 2 নম্বর হচ্ছে infection of bladder. Urinary bladder normal কাজটা কি, পেচ্ছাপ থলে যেটা প্রস্রাবটাকে আমাদের ধরে রাখে এবং সেটা ইউরেথ্রা দিয়ে বাইরে আউটপুট করে। তো যদি কোনো কারণবশত ব্লাডারে ইনফেকশন হয় সেটাকে cystitis বলা হয়, তাহলেও কিন্তু কোনো রকম, তাহলে সেকেন্ডারি হিসাবে কিন্তু blood আসতে পারে ইউরিনে। তো ইনফেকশন অফ ব্লাডার একটা ইম্পর্টেন্ট কারণ haematuria বা প্রস্রাবে blood আসার জন্য। 3 নম্বর হচ্ছে ইনফেকশন অফ কিডনি। প্রচুর ইনফেকশন আছে, গ্লোমেরুলোনেফ্রাইটিস হতে পারে, পাইলোনেফ্রাইটিস হতে পারে, প্রচুর ইনফেকশন থাকে। যদি কোনো সেকেন্ডারি কিছু ইনফেকশন হয় তার জন্য কিন্তু ইউরিনে blood আসতে পারে। তো infection of kidney one of the important কারণ একটা blood আসার জন্য। এটা 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর হচ্ছে কিডনি স্টোন। দেখুন, আমাদের এখন 5 থেকে 6%, সরি 50 থেকে 60% পেশেন্ট কিন্তু ইউরিনারি স্টোনে আমরা ভুগছি, কিডনি স্টোন বা রেনাল স্টোন বা ব্লাডার স্টোনে ভুগছি আমরা। যদি স্টোন থাকে তাহলে মোস্ট কমন blood আসার কারণ, তার কারণ হচ্ছে ইরিটেশন একটা থাকে স্টোন হওয়ার জন্য, একটা মিউকোজাতে সফট লেয়ার একটা ইরিটেশন হয়, তার জন্য অনেক সময় blood কিন্তু আসার চান্সটা বেশি থাকে। সেরকম ব্লাডার স্টোন যদি থাকে তার ক্ষেত্রেও blood আসার, তার ক্ষেত্রেও blood আসার চান্স থাকে। সেরকম ইউরেথ্রাতে স্টোন যদি আটকে যায় তার জন্য ব্লাড ইউরিন আসতে পারে।
তো স্টোন একটা ইম্পর্টেন্ট কারণ প্রস্রাবে blood আসার জন্য। 6 নম্বর হচ্ছে ট্রমা। যদি কোনো রকম আঘাত কিছু লাগে, ইনজুরি কিডনি, যদি ব্লাডারে বা ইউরেথ্রাতে কোনো রকম যদি আঘাত লাগে, তার জন্য অবশ্যই লোকাল একটা টেম্পোরারি একটা ব্লিডিং আসতে পারে। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা ট্রিটমেন্ট করলে প্রবলেমটা সলভ হয়ে যায়। 7 নম্বর হচ্ছে কি enlarge prostate. Enlarge prostate, prostatitis একটা very very important common disease ছেলেদের ক্ষেত্রে হয়, যেটা এনলার্জ প্রোস্টেট হওয়ার জন্য কি হয়, একটা সেকেন্ডারি ইনফেকশন আসতে পারে, ব্যাকটেরিয়া ইনফেকশন হওয়ার চান্স থাকে, তার জন্য অনেক সময় blood ইউরিন আসে। তার কারণ হচ্ছে ইউরেথ্রাকে প্রেশার ক্রিয়েট করে, যেহেতু প্রোস্টেটটা বড় হয় ব্লাড এবং ইউরেথ্রাকে প্রেশার ক্রিয়েট করার জন্য অনেক সময় সেকেন্ডারি ইনফেকশন হয়েও কোনো blood আসতে পারে। 8 নম্বর ভিগোরিয়াস এক্সারসাইজ। যারা প্রচুর এক্সারসাইজ হঠাৎ করে করেছে, লোকালি একটা ইনজুরি হতে পারে অনেক সময়, তার জন্য অনেক সময় লোকালি ইনজুরি হওয়ার জন্য haematuria বা blood in urine আসতে পারে। 9 নম্বর পয়েন্ট, ফিমেলদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেল। প্রত্যেকটা মেয়ের 13 বছর পরে বা 12 বছর বা 14 বছর কিছু কিছু মেয়ের একটা পিরিয়ডিক্যাল ডিসচার্জ হয়। অনেক সময় পিরিয়ডিক্যাল ডিসচার্জের সময় ব্লিডিং কিন্তু আমাদের ইউরিন করার সময় একটু ব্লিডিং থাকতে পারে, কারণ প্যাডের মধ্যে কিন্তু অনেক সময় ইউরিনটা অনেক সময় অনেক ব্লিডিং হলে ইউরিনের জায়গাতে লেগে থাকে, অনেক সময় ব্লাডি কালার ইউরিন কিন্তু আসতে পারে। এবার 10 নম্বর হচ্ছে kidneydisease. কিডনি ডিজিজের মধ্যে যেমন হচ্ছে glomerulonephritis, pyelonephritis, polycystic kidney disease, very very important কারণ প্রস্রাবে blood আসার জন্য। পলিসিস্টিক কিডনি ডিজিজ নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি, ডেসক্রিপশনে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখলে আরও ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তার সাথে সাথে গ্লোমেরুলোনেফ্রাইটিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা রোগ, যার জন্য এই সমস্যা হয়। নেফ্রোটিক সিনড্রোম একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নেফ্রোটিক সিনড্রোমের জন্য অনেক সময় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিনড্রোম। আমি ডিসকাস করেছি এর আগে প্রিভিয়াস ভিডিওতে, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আরও ভালো বুঝতে পারবেন ডেসক্রিপশনে গেলে। তার সাথে সাথে কি, তার সাথে সাথে হচ্ছে যে কিডনি যে কোনো একটা অনেক কিছু ডিজিজ থাকলেও এই প্রবলেমটা আমাদের কাছে নিয়ে আসতে পারে। 11 নম্বর হচ্ছে ক্যাথিটারাইজেশন। ক্যাথিটারে অনেক সময় অনেক পেশেন্টের এনলার্জ প্রোস্টেট হওয়ার জন্য বা প্রোল্যাপস, মেয়েদের ক্ষেত্রে ইউটেরাস প্রোল্যাপস হওয়ার জন্য বা কোনো সার্জারি যদি কিছু হয়ে থাকে, তাতে কি হয়, তাতে প্রস্রাব আসতে চায় না বা প্যারালাইজড কিছু রোগীর জন্য প্রস্রাব আসতে চায় না, তখন ক্যাথিটার ঢোকানো হয় প্রস্রাবটা বার করার জন্য। অনেক সময় আনট্রেন পার্সন যারা, তাদের কাছে ক্যাথিটার ঢোকাতে গিয়ে একটা লোকাল ইনজুরি একটা আসতে পারে, ঢোকাতে পারে না ক্যাথিটার, তার জন্য কিন্তু অনেক সময় ব্লিডিং আসতে পারে। 12 নম্বর সার্জারি, কোনো রকম যদি সার্জারি হয়ে থাকে, হঠাৎ করে সার্জারি হওয়ার জন্য একটা টেম্পোরারি blood আসতে পারে ইউরিনের মধ্যে। 13 নম্বর হচ্ছে cancer. It may be kidney cancer, bladder cancer বা ইউরেথ্রিক কোনো ক্যান্সার বা প্রোস্টেটিক ক্যান্সার যদি হয়, তারপরেও কিন্তু blood আসতে পারে। মোস্ট কমন একটা, সাধারণত এটা বেসিক্যালি 50 ইয়ার্স এজের পরে যদি এই প্রবলেম আমাদের কাছে হিস্ট্রি নিয়ে আসে, তাহলে অবশ্যই আমরা 90% সাসপেক্ট প্রথম করবো যে এটা মেবি ছেলেদের ক্ষেত্রে যদি থাকে তাহলে মেবি এর প্রোস্টেটিক ক্যান্সার, মেয়েদের ক্ষেত্রে থাকলে মেবি এটা ইউটেরাস ক্যান্সার থাকতে পারে।
14 নম্বর হচ্ছে কিডনি ফেলিওর, ভেরি ইম্পর্টেন্ট একটা ডিজিজ কিডনি ফেলিওর। ম্যাক্সিমাম রোগী আমাদের কাছে কিডনি ফেলিওর নিয়ে আসে। এর আগে আমি ডিটেলস কিডনি ফেলিওর নিয়ে আলোচনা করেছি। আপনারা কিডনি ফেলিওরের কি ডায়েট আমি খেতে বলবো, কি ডায়েট খেতে নিষেধ করব, কিডনি ফেলিওরের কি সিমটম আছে, ডিটেল আমরা আলোচনা করেছি। আপনার ডিসক্রিপশনে গেলে আমি লিঙ্ক শেয়ার করবো, আপনারা আশা করছি পুরো ডিটেলসটা দেখলে আপনাদের আরও পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। 15 নম্বর হচ্ছে এন্ডোমেট্রিওসিস। দেখুন, endometriosis one of the most important disease in female. Basically কি হয়, মেয়েদের ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিস থাকলে ট্রিমেন্ডাস একটা পেন হয় বা ট্রিমেন্ডাস ব্লিডিং হয়। এই একটা ইম্পর্টেন্ট কারণ হতে পারে এন্ডোমেট্রিওসিস নিয়ে জন্য যে একটা ব্লাড ইউরিন আসতে পারে। আমি এর পরে একটা ভিডিও করবো এন্ডোমেট্রিওসিস নিয়ে, আপনারা দেখলে আরও ভালো বুঝতে পারবেন। আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি করবো এন্ডোমেট্রিওসিস নিয়ে। 16 নম্বর হচ্ছে ইনহেরিটেড কিছু কজেস, মানে জন্মগত যদি কোনো সমস্যা থাকে, যেমন আলপোর্ট সিনড্রোম বলে একটা ডিজিজ আছে, সিকল সেল ডিজিজ একটা থাকে। এগুলোতে কি হয়, ব্লাড ভেসেলসগুলো ইনজিওর্ড থাকে, ড্যামেজ থাকে, ড্যামেজ হয়ে যায় ব্লাড ভেসেলসগুলো, ছোটো ছোটো ব্লাড ভেসেলস যারা থাকে তার জন্য ব্লিডিং আসতে পারে। তার জন্য অনেক সময় সিস্টিক ডিসঅর্ডার, কিডনি ডিসঅর্ডার থাকতে তার জন্য এই অনেক সময় এই প্রবলেমটা কিন্তু অনেক সময় হিস্ট্রি নিয়ে আসে। 17 নম্বর পয়েন্ট মেডিকেশন। অনেক মেডিসিন আছে যে মেডিসিনগুলো ব্লাড থিনারের জন্য থাকে, অনেক মেডিসিন পেন কিলার কিছু টাইপের মেডিসিন, ইভেন কিছু অ্যান্টিবায়োটিক টাইপের কিছু ওষুধ যদি থাকে, অনেক সময় ইউরিনে ব্লাড আসতে পারে। তো আমরা বলবো যে যদি এরকম প্রবলেম হয় তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা লোকাল কোনো ডাক্তারের কনসাল্ট করুন, তাহলে দেখবেন আপনার প্রবলেম ডেফিনেটলি সলভ হবে। 18 নম্বর এবং সবথেকে ইম্পর্টেন্ট কারণ, হঠাৎ করে যদি মেলামেশা হয় তার জন্য কিন্তু আসতে পারে। ফার্স্ট টাইম যদি মেলামেশা হয় ইউরেথ্রাল ইঞ্জুরি হতে পারে, বা ফিমেলদের ক্ষেত্রে ভ্যাজাইনাল হাইমেন রাপচার হতে পারে, তার জন্য ব্লিডিং আসতে পারে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, নিউলি ম্যারিড কাপলদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়, তাদের ক্ষেত্রে এটা বেশি বেসিক্যালি দেখা যায়। এটা হচ্ছে 18 নম্বর পয়েন্ট। তো টোটাল যে 18টা পয়েন্ট আমি আলোচনা করলাম is very very important কারণ যে ব্লাডই ইউরিন আসার জন্য। আমরা যদি ব্লাড আসে তার জন্য প্রথম সাসপেক্ট আমাদের থেকে ক্যান্সার হয়ে গেল না তো, ক্যান্সারের মতো আরও 16টা 17টা পয়েন্ট কিন্তু আছে। আমাদের হিস্ট্রি নিতে হবে, আমাদের ইঞ্জুরি আছে নাকি হিস্ট্রি নিতে হবে, কিডনির কোনো প্রবলেম, কিডনি স্টোন আছে নাকি, ব্লাডের কোনো সমস্যা আছে নাকি, বা ইউরেথ্রাল কোনো সমস্যা আছে নাকি, আমরা হিস্ট্রি নিলে আশা করছি প্রবলেম সলভ হবে। ডায়াগনোসিস কি, আমরা ইনভেস্টিগেশন কি কি করতে পারি? লোকালি সিম্পল একটা রুটিন এক্সামিনেশন অফ ইউরিন আমি করতে পারি, তাহলে ব্লাড আরবিসি আসছে নাকি আমি কনফার্ম হয়ে যাব। তারপরে পরে আমি একটা কালচার করতে পারি, কালচার করলে কোনো ব্যাকটেরিয়াল কিছু গ্রো হচ্ছে নাকি আমি আরও কি শিওর হবো। তারপরে পরে আরও কনফার্ম হলে ইউরিয়া ক্রিয়েটিনিন দেখবো যে আমার এর আগে ইউরিয়া ক্রিয়েটিনিন দেখলে আমি কনফার্ম হতে পারবো যে কিডনির কোনো সমস্যা আছে নাকি, আরও কনফার্ম হতে পারবো। তারপরে আরও কনফার্ম হতে চাইলে একটা সিম্পল আমি কেইউবি ইউএসজি করবো, ইউএসজি কেইউবি করলে আমি আরও কনফার্ম হতে পারবো পিসিওডি, পলিসিস্টিক কিডনি ডিজিজ কিছু আছে নাকি, গ্লোমেরুলার কিছু বা কিডনির স্টোন কিছু আছে নাকি, বা ব্লাডের কোনো স্টোন আছে নাকি, আমরা আরও কিন্তু কনফার্ম হতে পারবো। লাস্টলি একটা সিটি স্ক্যান আমরা করলে কিন্তু অবশ্যই ডায়াগনোসিস কনফার্ম হতে পারবো যে আমাদের প্রবলেমটা কী লেভেলের, কোথা থেকে অরিজিন আসছে এবং কনফার্ম কোথা থেকে আসছে, আমরা কনফার্ম হতে পারবো।
লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট ছোট্ট একটা ট্রিটমেন্ট নিয়ে আলোচনা। দেখুন, ট্রিটমেন্ট প্রচুর আছে, মডার্ন মেডিসিন বলুন, হোমিওপ্যাথি বলুন, আয়ুর্বেদিক বলুন, প্রচুর আছে। যেহেতু আমি একজন হোমিওপ্যাথি ডক্টর, আমি হোমিওপ্যাথিক্যালি কিছু মেডিসিনের নাম বলবো, কিন্তু তার আগে একটা কথা বলবো। আপনাদের প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে মেডিসিন অবশ্যই একটা কেস টেকিং বা টোটালিটি অফ সিমটম ছাড়া কিন্তু খাওয়া ঠিক নয়, বা একটা কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। যেমন first of all first medicine আমি যেটা অ্যাডভাইস করবো যে phosphorus is good remedy, hamamelis is a good medicine, millefolium is a good medicine, tuberculinum খুব ভালো ওষুধ, এক্সেট্রা এক্সেট্রা। আরও প্রচুর ওষুধ আমাদের আছে। অ্যাসিটিক অ্যাসিড খুবই ভালো রেসপন্স করে আমাদের। কিন্তু ওষুধ খাওয়ার আগে আমাদের জানতে হবে diagnosis is very important, investigation খুবই আগে ইম্পর্টেন্ট। আমি যে ইনভেস্টিগেশন না করি যদি ওষুধ খাই তাহলে ভুল ওষুধ মেডিসিন হবে। আমরা আগে ইনভেস্টিগেশন করি, আমরা দেখি যে প্রবলেমটা কোথা থেকে অরিজিনাস হচ্ছে, প্রবলেমটা কোথা থেকে আসছে, তাহলে সেই হিসাবে ওষুধ খেলে আমাদের প্রবলেম কিন্তু খুব তাড়াতাড়ি সারতে পারে। তো এই টোটাল যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম, আমরা যদি একটু প্রিকশাস থাকি, আমরা যদি একটু সাবধানতা বজায় করি, তাহলে আমাদের ব্লাডি ইউরিন বা হেমাচুরিয়া জানার কিন্তু কারণটা ইজিলি ধরতে পারবো। তার সাথে সাথে আমাদের সলভ কী করে হবে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারবো। আলটিমেটলি আমি ডায়াগনোসিস না করে সলভ করা খুব চাপের ব্যাপার হয়ে যায়। তো আজকে আপাতত এটুকুই। আপনাদের আশা করছি ভালো লাগলো। নেক্সটে আবার অন্য কিছু ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই বিভিন্ন মাল্টিপল গ্রুপে শেয়ার করুন সবার মধ্যে। অবশ্যই অনেকজনের মধ্যে অনেকজন ব্লাড ইউরিন সম্বন্ধে একটা ভুল ধারণা আছে ক্যান্সার হতে পারে, তাদেরকে অন্তত জানা দরকার আছে ব্লাড ইউরিন আরও অনেক অনেক কারণে আসতে পারে। অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দিন। আর লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট যেটা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আমি একটু ইন্সপায়ার হব নেক্সট আরও ভিডিও করার জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, হেলদি লাইফ লিড করুন, এক্সারসাইজ করুন, ভালোভাবে ঘুমান, স্ট্রেস ফ্রি থাকুন, তার সাথে সাথে ফলমূল বেশি বেশি খান, রিচ ফুড অ্যাভয়েড করুন। দেখবেন আমরা সবাই কিন্তু ভালো থাকবো এবং ব্লাড ইউরিন থেকে শুরু করে কিডনি প্রবলেম থেকে শুরু করে সমস্ত সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের সুস্থ হবে। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।